বাড়িতে কিচ্ছু নেই, মাত্র দুটো আলু পড়ে আছে, তাই তো? চিন্তা নেই, এই আলু দিয়েই কিন্তু ডিনারের জন্য কিংবা লাঞ্চের জন্য দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর রেসিপিটা খেতেও যেমন দুর্দান্ত, বানাতেও একদমই কোনো কষ্ট নেই। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আমি এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, একটা আলু বড় ছিল তাই অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে কি করব, চামচ দিয়ে একটুখানি ভেঙে নেব, তবে একদমই চটকে ফেলতে হবে না, একটু যেন মোটা মোটা দানা থাকে। তো দেখে বুঝে গেছো কীরকমভাবে এটাকে মানে তোমার ছোট করতে হবে, বা ছুরি দিয়ে তোমরা র্যান্ডমলি কেটে নিতে পারো। রান্না বলতে শুধু বোধহয় এটুকুই কষ্ট আছে, বাকি এতটাই সহজেই রান্না, যে কোনোদিন খুন্তি ধরেনি তারাও কিন্তু রান্নাটা করে ফেলতে পারবে। আর লাগছে টক দই, তো 100 গ্রামের কাছাকাছি টক দই হলে হবে। আমি মাদার ডেয়ারির টক দই নিয়েছি। বাকি যে সমস্ত জিনিস লাগছে দেখতেই পাচ্ছ, বেশ খানিকটা ধনে পাতা, কয়েক কোয়া রসুন, দু তিনটে কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। তো এখন কি করব, এই সব জিনিসগুলোকে কেটে ফেলবো। তো পেঁয়াজটাকে প্রথমে লম্বা লম্বা করে কেটে ফেলবো। আর যেটা বলছিলাম, রান্নাটা এতটাই সহজ আর উপকরণ একেবারেই নামমাত্র লাগবে। যারা কোনোদিন রান্না করেনি বা রান্নাঘরে ঢোকেও নি তারাও এই রান্নাটা করতে পারবে। স্পেশালি ব্যাচেলাররা এই রান্নাটা করে দেখতে পারো। ভাত কিংবা রুটি যেটা যে কোনো জিনিসের সঙ্গে এটা দুর্দান্ত লাগবে, একবার খেলে কিন্তু আঙুল চাটতে বাধ্য হবে। তো দেখো পেঁয়াজগুলোকে এখন লম্বা লম্বা করে কেটে ফেললাম। ওদিকে দুটো আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা তোমরা কম বেশি নিজেদের মতো করে বুঝে নিও। তো লঙ্কাগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিলাম। একইভাবে আমি রসুনটাকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর ধনে পাতাটাকেও কুচিয়ে নিয়েছি। তো এখন একটা বড় বোল আমি নিয়ে নেব। বোলের মধ্যে 100 গ্রামের কাছাকাছি টক দই আমি নিয়ে নেব। টক দই তোমাদের বাড়িতে পাতা হোক কিংবা যে কোনো ব্র্যান্ডের হোক তোমরা নিতে পারো। মোটামুটি এই 100 গ্রাম টক দই আর দুটো আলু দিয়ে মোটামুটি দুজনের কাছাকাছি রান্না, মানে দুজনে খাওয়ার মতো রান্না রেডি হয়ে গেছিলো। এখন এই টক দইয়ের মধ্যে সামান্য বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম নর্মাল লবণ। বিট লবণটা দেওয়ার চেষ্টা করো, তাহলে একটা খুব সুন্দর মানে চটকদার টাইপের টেস্ট হবে। তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিলাম যে পেঁয়াজ কুচিটা করেছিলাম ওই পেঁয়াজ কুচিটা। এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়েও মেশাতে পারো, হুইস্কার দিয়েও মেশাতে পারো, ডালঘাটার ঘুটনি দিয়েও মেশাতে পারো। মোট কথা ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, দইটা চেষ্টা করো একটু ঘন নেওয়ার, মানে একদম পাতলা জলের মতো দই হলে না পুরো ছ্যাঁকানো হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। একটু ঘন দই হলে ভালো লাগবে খেতে। তো দইটা ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এখন একটা প্যানের মধ্যে সামান্য সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। ওই একটা ছোটো সাইজেরই রসুন নিয়েছিলাম, তার মধ্যে যতটা কোয়া পেয়েছি সেটাই। রসুনটাকে ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারো, তবে পেস্ট দেওয়ার দরকার নেই, এইভাবে কেটে বা গ্রেট করে দিলেই হবে। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি এখন সব জায়গায় পাওয়া যায়, যদি কোথাও না পাওয়া যায় এখন শীতের সিজন আছে, কাসুরি মেথিকে না তোমরা রোদে শুকিয়ে রেখে দিতে পারো, এটা বিভিন্ন রান্নার কাজে ব্যবহার হয়ে যায়। তো তারপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লঙ্কা পাউডার। আগে আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, তো ঝালটা নিজেদের প্রয়োজন বুঝেই দিও। আর এখানে তোমরা যদি ঝাল কম খেতে চাও তাহলে তোমার ওই কাশ্মীরি লঙ্কার পাউডারও দিতে পারো। এখন এই তড়কাটা রেডি হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যেই। এটাকে এখন কি করবো, সোজাসুজি ওই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম এটার মধ্যে দিয়ে দিলাম। তো গ্যাসের কাজ বলতে এটুকুই কাজ।
এই তড়কাটা দেওয়ার পরে ভালো করে দইয়ের সঙ্গে তড়কাটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে, তোমরা একবার নুনটাও টেস্ট করে নিতে পারো। তবে এই রান্নাতে চিনি ব্যবহার করা চলবে না। যদি নিতান্তই তোমাদের টক দইটাই ভীষণ টক হয় তাহলে একটুখানি চিনি দিতে পারো ব্যালেন্সের জন্য। এখন এই দইয়ের মধ্যে দিয়ে দেবো ম্যাশ করে রাখা আলুটা। তবে আলুটা তোমরা লক্ষ্য করে দেখতে পারো একেবারেই কিন্তু আমি চটকে নিইনি, একটুখানি বেশ মোটা মোটা দানা আছে। একদম চটকে নিলে না তখন একদম ভালো লাগবে না, পুরো ঘাঁটা হয়ে যাবে। তাই একটু যেন মোটা মোটা দানা, মানে একটু বড় বড় লামস থাকে। তো যাই হোক, আলুটাকেও খুব ভালো করে হচ্ছে দইয়ের এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নেব। নুন মিষ্টি অবশ্যই চেক করে নিও, যেটা আগেই বলেছি। যদি খুব টক হয় দইটা তাহলে একটুখানি চিনি দিতে পারো, তবে যদি দইটা ফ্রেশ হয় তাহলে চিনি দেওয়ার দরকার নেই। আর এটা এইভাবেই না রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো আমার একটুখানি নুনের প্রয়োজন ছিল, তাই আর একটুখানি আমি নুন দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা দিলে এই রান্নার কিন্তু স্বাদটাই বদলে যায়। তো ধনে পাতাটা দেওয়ার পর আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই দুর্দান্ত খেতে সহজ একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো তোমরা কিন্তু যেদিন বাড়িতে কিছু থাকবে না বা যেদিন বাড়িতে রান্না করতে কিছু ইচ্ছা হবে না, আর আমার ব্যাচেলার বন্ধুরা যারা মোটামুটি কিছুই রান্না জানো না, তারা কিন্তু ডেফিনেটলি এই রান্নাটা করে খেতে পারো। রুটি পরোটা ভাত খুব সুন্দর লাগবে। আমি তো ভাতের সঙ্গে খেয়েছি, দুর্দান্ত লাগবে। একটা টক টক ব্যাপার আছে, সেই জন্য গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লেগেছে। তো যাই হোক, আমাদের রান্না তো রেডি, দেখতেই পাচ্ছ দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো তোমরা দেরি না করে ঝটপট যে কোনো দিন এই রান্নাটা বানিয়ে ফেলতে পারো। এই রান্নাটা যেমন আমি আলু দিয়ে করলাম, এটা কিন্তু চিকেন দিয়েও করা যায়, সেটা না হয় আর একদিন দেখাবো তোমাদেরকে। তো এইভাবে সহজ সরল রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো, ট্রাই করে আমায় জানিও। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো, টাটা।